বুঝছেন নি জোসনার আম্মা, মানুষের নামে গিবত গান কিন্তু বালা না। আমরা কিন্তু গিবত টিবত গাই না, গিবত গাইলে আল্লাহ গুনাহ দেয়, আল্লাহ মাফ করুক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরিও এরে শুনছেন নি ভাবি, এত কো জোরে মাইঙ্গে বেটা তাই গেছে, কোন সাইকেল আলা বেটার লগে তাই গেছে, শুনছেন নি মা গো?
কি আপা কি ইয়ে কইছেন? সকিনার মাইয়াকে তাই গেছে? ও মা গো, জানতাম গেরম করো মাইয়া যে বদমাইশ গো। এ মাইয়া দুদিন হর হর শুধু এক এক হোলা সাইকেল মারি মারি আইতো। কিরে তুই কাল্লা কথা কস কে গা? কইতো ফাসেল দিতু আইছে, কি এর বেলা ফাসেল দিতু আইয়ে। এন মাইয়া ফাসেল হয়ে চলে গেছে। আস্তা বেদ বাছিল, মাইয়ের মাও বেদ বাছিল। থাক বাবু, আমরা মানুষের কি বদ গাই না, মাইয়া চলে গেছে আঙ্গো কি থাক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চুরি করন কিন্তু বালা কাম ন, চুরি করন বালা ন। হুম, চুরি করলে আল্লাহ দোজকে জ্বলাইব বালা করি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ঠিক আছে তো ভাবি, চুরি করা বালানো। আস্তাগফিরুল্লাহ।
ওরে কার ফোন একটা নড়ি রইছে, কেউ তো নাই। ফোনের মনে কারো লাইক দো না, এটা লাগাই দিয়ে গেছে। লই বরি এলাই হবে রে। যাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুনছনি জরিনার আম্মা, কারো দুয়ারে কোনো দিনও আড়ি হাতি কান হাতি কিছু হুনন বালা না, বুঝছ? শুনলে আল্লাহ এই কানের ভিতরে মরে গেলে গজার বইব, গজার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে রে, আর হুতর বই না ঝগড়া লাগছে। সে সে হুনি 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 ইয়ে কর, আনামি কি ইয়ে কর। বগরে সবসময় ভালোবাসবো, বুঝছেন নি সকিনার মা? বগরে সবসময় আদর করলে বড় আদর করে, বুঝছেন নি? বগরে আদর করবেন, বড় ভালোবাসবো, বউ কোনো দোষ ধরিবেন না, বুঝছেন? না গো না, বোন নামে বদনাম করুন যায় না, নিজের নামে দরকার হলে বদনাম করুন, তারপরে বোন নামে বদনাম করতেন না। এবার কই গো, তুই ইন্দি ঘর খুঁজছ কেন? ইন্দি ঘর খুঁজছ কেন? এ ছাও আইয়া মিয়ে মিয়ে এ গড়িয়ান এ ময়লা, এ আয় বাড়িতে দিয়ে গেছি গড়িয়ান ময়লা, অনু দে তোর গড়িয়ান ময়লা, হ্যাঁ এনা হারাই দিয়ে বাপের বাড়ি চিনো নি তুই আর? হ্যাঁ শতান বউ আনছি মা গো, আজকালকার বইগুন কোনো বালা ন, আনলে বইগুন মাথা তুলি যায়, কাম করে না, গাছ করে না, কোনোদিন এগুলো নিজের মাইয়ের মতো হয় না, সদান সদানে থায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগ। শুনো জেসমিনের আম্মা, হুত বিয়া করাইছ, হুতের বাড়ি তো কিচ্ছু চাইবা না, হ্যাঁ তারা খুশি মন হইলে দিলে দিব, না দিলে নাই, এগুলো কোনো সময় কথা কইবা না, বুঝছো নি?
ইনসান বালা না, আল্লাহ এগিন পছন্দ করে না, আল্লাহ মারাত্মক শাস্তি দিব ইগিন যদি নাও খুঁজি খুঁজি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ঠিক আছে তো আসলে আফা ইনসান বালা না, আস্তাগফিরুল্লাহ।
কি আরে রে হুত, এ তুই সে বিয়া গা করছ, তোরে তোর হরবাই তো কি সম্মান ইয়ান দিল কোসাই? হে তোর কিছু দিছি নি রে, এরা তোর কিছু দিছে নি? কোনা বিয়া করছ? হ্যাঁ তোর হরন ফোন দে ক, আমের সময় আর কাঁডলের সময় আম কাঁডল যেন আর বাড়িতে থায়, নলে হেতাক মাইয়ে যেন হেতারা লই যায়। কি আঙ্গুর একরে গোসাই দিছে হেতাক হসা মাইয়ে গে। হ্যাঁ হিং করে কথা নি, ফোন দে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।